নমস্কার সাংবাদিক বন্ধুরা, আজকে একটা বিশেষ পরিস্থিতিতে আপনাদের এ সময় ডাকতে হয়েছে। আমাদের
সাউন্ডটা বাড়িয়ে দেন।
না, আমাদের ইচ্ছা ছিল না মানে এই দুর্গাপুজোর আগে আপনাদের ডাকা, আপনাদের কোনো কষ্ট দেওয়ার ইচ্ছা আমাদের ছিল না। তবু পরিস্থিতির কারণে, উদ্ভূত পরিস্থিতির কারণে আমরা আপনাদের ডাকতে বাধ্য হয়েছি। আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে কিছু কিছু বিষয়ে জানান দেওয়া বিশেষ প্রয়োজন। গত বেশ কিছুদিন ধরেই এই রাজ্যে একটা চেষ্টা চলছিল, আমরা আমরাও বলছিলাম, আমি নিজেও আপনাদের এই সাংবাদিক সম্মেলন ডেকে বলেছি, একটা অস্থির বাতাবরণ সৃষ্টির চেষ্টা চলছে। এটা নানাভাবে, কোথাও সামাজিকভাবে, কোথাও রাজনৈতিকভাবে এই চেষ্টাগুলি চলছিল। কারণ অনেকেই রাজ্য সরকারের বেশ কিছু সিদ্ধান্তে প্রমাদ গুনতে শুরু করেছেন, ফলে তারা এই একটা অস্থির বাতাবরণ তৈরি করতে চাইছেন, যাতে সরকার বা প্রশাসনের যারা বিশেষ দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা সেই দিকে ব্যস্ত হয়ে পড়ে এবং জনগণের নজরটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা। আমরা সচেতন, ভারতীয় জনতা পার্টিও সে বিষয়ে সচেতন ছিল। প্রত্যেকটা কার্যকর্তাকে আমরা সচেতন করে রেখেছি। তো তারপরে আমরা দেখছি একটা চক্র বেশ এই বিষয়গুলিকে নিয়ে বেশ মেতে উঠেছে। মোটামুটি ভাবে এই বিষয়টাকে কেন্দ্র করে দুটি বিষয় আছে, আমি আপনাদের সামনে বিষয়গুলি উল্লেখ করছি। প্রথম হলো কদমতলার বিষয়। আপনারা শুনেছেন, গতকালকে অনেক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন, রাজ্য সরকার যে ঘটনা ঘটেছে তার উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখছে এবং কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে। পুলিশের শীর্ষ আধিকারিকদের সেখানে পাঠানো হয়েছে এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত, সরাসরি যারা যুক্ত, তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবেই, সে সঙ্গে যারা তাদের প্ররোচনা জুগিয়েছেন, যারা উন্মাদনা সৃষ্টির চেষ্টা করেছেন, তারাও কোনোভাবেই রেহাই পাবেন না।
ঘটনার তদন্ত শুরু হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য যা যা করার প্রয়োজন সব ব্যবস্থা নেওয়া হয়েছে। দুর্গাপূজার সময়ে এটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করার এই চেষ্টাটা হয়েছে। অনেকেই অনেক ধরনের আশঙ্কা প্রকাশ করেছেন, তবে আমাদের তরফ থেকে বার্তা দিতে চাই, দুর্গাপূজা হবে এবং ভালোভাবেই হবে। যারা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করেছেন তাদেরকে রেহাই দেওয়া হবে না। ঘটনার সময় আমাদের কাছে যদ্দূর খবর, সামান্য বচসা হয়েছিল ঠিকই, এবং তা স্বাভাবিকভাবেই শেষ হয়ে গেছিল। সন্ধ্যার পর থেকে অস্থিরতা সৃষ্টির চেষ্টা শুরু হয়েছে নানাভাবে। তদন্তের সাথে আমরা সেদিকে বিস্তারিত যাচ্ছি না। সরকার এই বিষয়ে কঠোর দৃষ্টিভঙ্গি নিয়ে পদক্ষেপ নেবে।
স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসেছে শারদার্ঘ অফার, থার্টিয়েথ সেপ্টেম্বর থেকে tenth October two thousand twenty four. সোনা এবং হীরের গয়নার উপর পান দুর্গাপুজোয় আকর্ষণীয় অফার। হান্ড্রেড পার্সেন্ট ছাড় হীরের, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় সোনার গয়নার মজুরিতে। মেগা লাকি ড্রতে তিরিশ গ্রাম সোনার গয়নার সাথে প্রতিদিন লাকি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্সেস। প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত উপহার, আর পুরনো গয়নার এক্সচেঞ্জের সুবিধেও আছে। Terms and conditions apply.